এই যে ক্লাস সিক্সের তোমার কষে দেখি সিক্সটিন পয়েন্ট টু এর তোমার একশো পঁচাত্তর পাতার চার পাঁচ ছয় সাত আট, মানে এক দুই তিন আগের ভিডিওতে করে দিয়েছি, এই ভিডিওতে তোমার বাকিগুলো করে দেবো। প্রথমে সরল করি। সরল কি বলছে, minus five plus of minus সেভেনের বিপরীত সংখ্যা মাইনাস অফ মাইনাস ফাইভ, তাহলে চারের দাগের এটা minus five plus minus seven এর বিপরীত বিপরীত সংখ্যা plus minus of minus five, তাহলে মাইনাস ফাইভ। এবার দেখো মাইনাস সেভেনের বিপরীত কী হবে, plus seven minus of minus five, minus five plus প্লাসে প্লাস সেভেন, মাইনাসে মাইনাসে কী হবে প্লাস, তাহলে প্লাস ফাইভ। তাহলে দেখো মাইনাস ফাইভ প্লাস ফাইভ কী হয়ে যায়, জিরো হয়ে যায়, তাহলে পড়ে থাকলো কি সেভেন, তাহলে plus seven. Minus five plus five zero হয়ে যায়, তাহলে ওটা বাদ যদি দিয়ে দিই তাহলে সেভেন পড়ে থাকবে, সাত হয়ে গেল। তারপর বিয়ের দাগে twelve minus minus three plus plus সিক্সের বিপরীত, প্লাস সিক্সের বিপরীত সংখ্যা, ঠিক আছে। এবার twelve minus of minus three, এবার প্লাস সিক্সের বিপরীত কী হবে মাইনাস সিক্স, তাহলে টুয়েলভ মাইনাসে মাইনাসে কি প্লাস থ্রি, এবার প্লাস মাইনাসে মাইনাস সিক্স। এবার দেখো তাহলে বারো আর তিন কী হচ্ছে যোগ করে দেবো পনেরো, পনেরো থেকে পনেরো মাইনাস সিক্স, তাহলে পনেরো বিয়োগ ছয় কত হয়, তাহলে নয়, প্লাস নাইন, বড় সংখ্যার আগের চিহ্ন প্লাস হচ্ছে, তাহলে প্লাস নাইন হচ্ছে অ্যান্সার। এবার সি এর দাগের fifteen minus plus four plus of plus nine এর বিপরীত সংখ্যা, প্লাস নাইনের বিপরীত, তাহলে fifteen minus of plus four R plus নাইনের বিপরীত কী হবে মাইনাস নাইন, তাহলে ফিফটিন মাইনাসে প্লাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। এবার এখানে দেখো মাইনাসে মাইনাসে কী ঘটনা ঘটে প্লাস, তাহলে চার আর নয় কত হবে তেরো। এবার আগে কি চিহ্ন বসে, বড় সংখ্যার আগের চিহ্ন, তাহলে কী হবে মাইনাস, তাহলে ফিফটিন মাইনাস থার্টিন কত হবে টু। এবার বড় সংখ্যার আগে কত আছে প্লাস, এবার প্লাস চিহ্ন তুমি দিতেও পারো না দিতেও পারো, অসুবিধা কিছু নেই, কিন্তু যদি মাইনাস চিহ্ন হয় সেক্ষেত্রে তোমায় কিন্তু দিতেই হবে। তারপর ধরো ডি এরটা প্লাস টোয়েন্টি, প্লাস টোয়েন্টি এর বিপরীত সংখ্যা, প্লাস টোয়েন্টি এর বিপরীত মাইনাস মাইনাস সাত এর বিপরীত, মাইনাস সাত এর বিপরীত তার সাথে minus of minus eight, minus of minus eight, তাহলে দেখো প্লাস টোয়েন্টির বিপরীত কত হবে? Minus twenty, minus of minus সাতের বিপরীত কী হবে? প্লাস সাত, আর মাইনাস অফ মাইনাস এইট, তাহলে মাইনাস টোয়েন্টি মাইনাস প্লাসে মাইনাস সেভেন মাইনাসে মাইনাসে প্লাস এইট। তাহলে দেখো কুড়ি আর সাথে কত হয়? মাইনাস, দুটি মাইনাস মাইনাস কী করবে? মাইনাস মাইনাস হবে প্লাস, তাহলে কুড়ি আর সাথে সাতাশ, বড় সংখ্যার আগে ছিল মাইনাস প্লাস এইট। দেখো মাইনাসে প্লাসে কী হয়? মাইনাস, তাহলে সাতাশ থেকে আট ভাগ করলে কত হয়? বিয়োগ করলে উনিশ, বড় সংখ্যার আগের চিহ্ন মাইনাস, তাহলে মাইনাস উনিশ। তাহলে চারের দাগের এ বি সি ডি করে দেওয়া হলো। এবার পাঁচের দাগে প্রথমটির সঙ্গে কত যোগ করলে দ্বিতীয়টি পায়? ধরো তোমায় বললো চারের সাথে কত যোগ করলে দশ পাবো, তাহলে তুমি হয়তো মুখে মুখে বলে দিতে পারবে চারের সাথে ছয় যোগ করলে দশ পাবো, কিন্তু তুমি ছয়টা পেলে কোথা থেকে? পেলে এইরকম দশ থেকে চার বিয়োগ করে ছয়টা পাওয়া গেল। সেরকম এখানে বলবে প্রথমটার সাথে কত যোগ করলে দ্বিতীয় পাবো, তার মানে কি দ্বিতীয়টার সাথে প্রথমটা কি করব? বিয়োগ করব। তাহলে প্রথমে পাঁচের দাগের একেরটা, দ্বিতীয়টা সবসময় দ্বিতীয়টার সাথে প্রথমটা বিয়োগ করবো, তাহলে দ্বিতীয়টা কত আছে? মাইনাস বারো, এর সাথে বিয়োগ করব মাইনাস সাত, এটা বিয়োগ হবে কিন্তু। তাহলে মাইনাস বারো মাইনাস মাইনাসে প্লাস, তাহলে মাইনাসে প্লাসে কী হয়? মাইনাস, মাইনাস বারো সাত কত হবে? মাইনাস ফাইভ। তাহলে মাইনাস সেভেনের সাথে মাইনাস ফাইভ যোগ করলে মাইনাস বারো হয়। দেখো তুমি নিজে চেক করার জন্য দেখো মাইনাস সেভেন আর মাইনাস বারো ফাইভ কত হবে? মাইনাস মাইনাসে প্লাস হয়, সাত পাঁচে কত হবে? বারো, বড় সংখ্যার আগের জন্য মাইনাস, তাহলে মাইনাসই হলো। তার মানে প্রথমটা মাইনাস সাতের সাথে মাইনাস ফাইভ যোগ করলে মাইনাস বারো হলো, সেটা কী করে পেলাম? দ্বিতীয়টার সাথে প্রথমটা বিয়োগ করে। সেরকমই ধরো এই যে পরের অঙ্কটা চব্বিশের সাথে কত যোগ করলে মাইনাস বত্রিশ পাবো, তাহলে মাইনাস বত্রিশের থেকে চব্বিশ বিয়োগ করব, বিয়োগ কত হচ্ছে? প্লাস চব্বিশ, তাহলে মাইনাস বত্রিশ মাইনাস প্লাসে মাইনাস চব্বিশ, তাহলে কত হবে? মাইনাস মাইনাসে কী হয়? প্লাস, তাহলে চার আর দুয়ে ছয়, তিন আর দুয়ে পাঁচ, বড় সংখ্যার আগের চিহ্ন মাইনাস ছাপান্ন, তাহলে চব্বিশের সাথে মাইনাস ছাপান্ন যোগ করলে তোমার এই মাইনাস বত্রিশ পাবো। তারপর মাইনাস সতেরো আর কত সাথে কত যোগ করলে বারো পা বারো পাবো, মাইনাস সতেরোর সাথে কত যোগ করলে বারো পাবো, তাহলে বারো মাইনাস অফ মাইনাস সতেরো, তাহলে বারো মাইনাস মাইনাসে প্লাস সতেরো, তাহলে সতেরো বারো কত? উনতিরিশ, তাহলে মাইনাস সতেরোর সাথে উনতিরিশ যোগ করলে তোমার বারো পাওয়া যাবে। তারপর যে ষোলোর সাথে কত যোগ করলে জিরো পাবো চারের দাগে, তাহলে কী হবে? জিরো মাইনাস প্লাস ষোলো, তাহলে জিরো মাইনাস ষোলো, তাহলে কত হবে? মাইনাস ষোলো, তাহলে প্লাস ষোলোর সাথে মাইনাস ষোলো যোগ করলে জিরো পাবো। তাহলে পঁচিশের সাথে কত যোগ করলে মাইনাস বিয়াল্লিশ পাবো, তাহলে মাইনাস বিয়াল্লিশ মাইনাস অফ প্লাস পঁচিশ, তাহলে মাইনাস বিয়াল্লিশ মাইনাস প্লাসে মাইনাস পঁচিশ, তো মাইনাসে মাইনাসে কী হয় প্লাস, তাহলে পাঁচ আর দুই সাত, চার আর দুই ছয়, মাইনাস সাতষট্টি। তাহলে পঁচিশের সাথে মাইনাস সাতষট্টি যোগ করলে মাইনাস বিয়াল্লিশ পাবো। তাহলে পাঁচের দাগের হয়ে গেল। ছয়ের দাগে কী বলছে, সংখ্যারেখায় যোগ করি। এবার দেখো সংখ্যারেখার যোগগুলো আগের যে চ্যাপ্টার ছিল সেই চ্যাপ্টারে সংখ্যারেখার যোগ প্রচুর করে দেওয়া হয়েছে, সেই জন্য সংখ্যারেখার যোগগুলো আমি আর এখানে আর করবো না। পরে সাতের দাগে চলে যাচ্ছি, বলছে যোগের বিনিময় নিয়ম যাচাই করি। বিনিময় নিয়ম বলতে কী বোঝায়, ধরো চার যোগ পাঁচ কত হয় নয়, তাহলে পাঁচ যোগ চার নয়, তাহলে মানে প্রথমটার সাথে পরেরটা যোগ করে যাওয়া হয়, পরেরটার সাথে প্রথমটা যোগ করেও একই হয়, কিন্তু বিয়োগের ক্ষেত্রে এটা ঘটনা ঘটে না। যদি চার থেকে পাঁচ বিয়োগ করো কত হবে, চার থেকে পাঁচ বিয়োগ করলে হবে মাইনাস এক, আর পাঁচ থেকে চার বিয়োগ করলে হবে এক, তাহলে দুজনের সমান হলো না। তাহলে সাতের দাগের একেরটা, তাহলে পাঁচ যোগ তিন আর একবার করবো তিন যোগ পাঁচ, ভ্যালু দুটো একই আসছে নাকি দেখব। দেখো পাঁচ যোগ তিন তাহলে কত হবে প্লাস ফাইভ প্লাস থ্রি কত হচ্ছে প্লাস এইট, আর তিন যোগ পাঁচ তাহলে এখানেও প্লাস থ্রি প্লাস ফাইভ, পাঁচ আর তিনে আট, তাহলে সমান হয়ে গেল। তাহলে যোগের বিনিময় নিয়ম অঙ্কগুলো খুবই সহজ। তাহলে এবার পাঁচের সাথে মাইনাস থ্রি যোগ করব, দুইয়ের দাগের পাঁচ আর প্লাস ফাইভ আর মাইনাস থ্রি আর কি, তাহলে দুইয়ের দাগে প্লাস ফাইভ তার সাথে মাইনাস থ্রি যোগ করব, তাহলে কত হবে প্লাস ফাইভ প্লাসে মাইনাসে মাইনাস থ্রি, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে পাঁচ থেকে তিন বিয়োগ দুই, বড় সংখ্যার আগের চিহ্ন প্লাস টু। এবার মাইনাস থ্রির সাথে প্লাস ফাইভ যোগ করব, তাহলে মাইনাস থ্রি তার সাথে প্লাস ফাইভ যোগ করব, মাইনাস থ্রি প্লাসে প্লাসে প্লাস ফাইভ, তাহলে পাঁচ থেকে তিন বিয়োগ দুই, বড় সংখ্যার আগের চিহ্ন প্লাস, তাহলে দুটো সমান হয়ে গেল। তাহলে যোগের বিনিময় নিয়ম যাচাই করি, তার মানে দেখা গেল যে এইটা যোগ এইটা, এইটা যোগ এটা সমান, আবার এইটা যোগ এইটা, এইটা যোগ এইটা সমান, এখানেও সব জায়গাতে একই হবে। তাহলে যোগের বিনিময় নিয়ম অঙ্কগুলো কিন্তু খুবই সহজ। এবার যোগের সংযোগ নিয়ম যাচাই করি। সংযোগ নিয়মটা কেমন, প্রথমে আমি একটা প্রথমটা বুঝিয়ে দিচ্ছি, তাহলে plus five plus three plus two তিনটে আছে, তাহলে সংযোগ নিয়ম, তাহলে plus five plus three plus two, তাহলে প্রথমে প্লাস ফাইভের সাথে প্লাস থ্রি আর প্লাস টু এরকম ব্র্যাকেট দিয়ে যোগ করব, তাহলে প্লাস ফাইভ প্লাস, তাহলে প্লাস থ্রি প্লাসে প্লাসে প্লাস টু, তাহলে প্লাস ফাইভ এটা প্লাস থ্রি আর টু কত হবে ফাইভ, তাহলে কত হলো টেন, তাহলে প্লাস টেন। এবার তাহলে প্রথমটার সাথে দ্বিতীয় দুটো দ্বিতীয় তৃতীয় ব্র্যাকেটের মধ্যে রাখলাম, এবার প্রথম আর দ্বিতীয় ব্র্যাকেটে রাখবো, তৃতীয়টা আলাদা করে দেবো। এবার করবো কি, তাহলে প্লাস ফাইভের সাথে প্রথমটার সাথে দ্বিতীয়টা ব্র্যাকেটের মধ্যে রাখবো, তৃতীয়টা কিন্তু আলাদা করে দেবো।
তো দেখবো কত, পাঁচ প্লাসে প্লাসে প্লাস থ্রি, তাহলে এটা হচ্ছে প্লাস টু লিখে দিলাম, কারণ প্লাসে প্লাসে প্লাসই হয়। তাহলে কত হবে প্লাস এইট প্লাস টু, কত হলো প্লাস টেন। তাহলে দেখো প্রথমটা বাইরে রেখে দ্বিতীয় তৃতীয় ব্র্যাকেটের মধ্যে রেখে যে অ্যান্সার হলো যোগ করলে, আর প্রথম দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে রেখে তৃতীয়টা আলাদা করে রাখলেও অ্যান্সার একই হলো, তার মানে এটা সংযোগ নিয়ম যাচাই হলো। একটা করলাম, পরেরটা করছি, তার পরেরটা কি আছে plus five minus three plus two, এখানে আছে কি প্লাস থ্রি, এখানে আছে মাইনাস থ্রি, শুধু এইটুকুই পার্থক্য। তাহলে আটের থেকে দুইয়েরটা, তাহলে একই রকম ব্যাপার থাকবে, শুধু এখানে প্লাস থ্রির জায়গায় করবো কি minus three plus of plus two, তাহলে প্লাস ফাইভ প্লাস এটা মাইনাস থ্রি প্লাসে প্লাসে প্লাস টু, তাহলে প্লাস ফাইভ প্লাস, তাহলে দেখো মাইনাসে প্লাসে কী হয় মাইনাস, এবার বড় সংখ্যার আগের চিহ্ন কত আছে, বড় সংখ্যার আগে মাইনাস আছে, তাহলে এখানে কী আছে মাইনাস ওয়ান, তাহলে প্লাস ফাইভ প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, তাহলে ফোর হয়ে গেল, প্লাসে মাইনাসে মাইনাস হয়, বড় সংখ্যার আগের চিহ্ন, তাহলে প্লাস ফোর। এবার প্রথমটার সাথে দ্বিতীয়টা যোগ করবো আর তৃতীয়টা আলাদা করে দেবো, তার মানে প্রথমটার সাথে দ্বিতীয় কী আছে মাইনাস থ্রি, মাইনাস থ্রি যোগ করলাম আর তৃতীয়টা আলাদা করে দিলাম, তাহলে প্রথমটা তাহলে প্লাস ফাইভ প্লাসে মাইনাসে মাইনাস থ্রি, আর এটা আছে প্লাসে প্লাসে প্লাস হয়ে গেলো, তাহলে প্লাস টু লিখলাম। এবার প্লাসে মাইনাসে কী হয় মাইনাস, তাহলে পাঁচ থেকে তিন বিয়োগ কত হবে দুই, বড় সংখ্যার আগের চিহ্ন প্লাস টু, এটা প্লাস টু, তাহলে কত হয়ে গেল প্লাস ফোর, তাহলে এই দুটো কিন্তু সমান হয়ে গেল, তার মানে সংযোগ নিয়ম যোগের সংযোগ নিয়ম কিন্তু যাচাই হয়ে গেল। এবার এ আর বি করে দিলাম বা একের আর দুইয়ের করে দিলাম, তিনের চারেরটা একই রকমভাবে তোমরা নিজেরা করবে, যদি অসুবিধা থাকে সেক্ষেত্রে জিজ্ঞাসা করবে।